P T E test সেন্টারে যখন আপনি টেস্ট দেবেন, সতর্কতা কি রাখবেন যেটা মেনটেন করলে আপনার হয়তো বা ডেটা ভালো হয়ে যাবে। আমরা যা শুনি ডিজাস্টার হয়েছে টেস্টে, ইকুইপমেন্ট, এভরিথিং, এটা হয়তো বা কাটায় উঠতে পারবেন। নাম্বার ওয়ান, যখনই আপনি ডেস্কে বসবেন, ডিভাইস চেকিংয়ের ব্যাপারটা যখন আসবে, you must be hundred percent sure that the sound you are getting while recording or after recording is crystal clear. এখানে যদি চি চি কোনো সাউন্ড থাকে, ইভেন মিডিয়াম সাউন্ড থাকলেও আপনি রিকোয়েস্ট করবেন এটা রিপ্লেস করার জন্য। কিবোর্ডটা দেখে নেবেন খুব হার্ড কিনা, যদিও কিবোর্ড হঠাৎ করে রিপ্লেস করবে কিনা I am not sure, but তাও চেক করে নিতে হবে যে সবগুলো কি কাজ করে কিনা। না করলে অবশ্যই তারা রিপ্লেস করতে বাধ্য। আর লিসেনিং যে ভলিউমটা, এটার আরেকটা সতর্কতা হচ্ছে যে অনেকে এটা খেয়ালই করে না এবং অনেক সময় টেস্ট সেন্টার কোঅর্ডিনেটরও চাপ দিয়ে যে লাগবে না, পরে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, আপনি টেস্টের সময় বারবার পারবেন না। এটা মিডিয়াম রেঞ্জে রাখবেন যেন আপনার কানে খুব কমফোর্টেবলি সাউন্ড যায়। অনেক হাই ভলিউম মানে কিন্তু এরকম না যে আপনি লিসেনিং খুব ভালো বুঝবেন, কমফোর্টেবল ভলিউম যেটার কারণে আপনি ভালো বুঝতে পারবেন। এই বিষয়গুলো মাথায় রেখে আগাবেন। ইকুইপমেন্ট টেস্টিংটা খুবই গুরুত্বপূর্ণ। Then you can do better, you can feel confident. Thank you.